সকাল সকাল পেটটা ভালো রাখার ব্যবস্থা করতে বসেছি। কি করছি বলো তো? এই দেখো এখন বেলটা পড়েছে, বেল পড়েছে আগের দিন রাত্রিবেলায়, তো সেই বেলটাকে তুলে রেখে দিয়েছিলাম, এখন ওটাকে ভেঙে ওটাকে একটুখানি শরবত করে দিচ্ছি। তিতলিকে দিতে পারিনি, কারণ তিতলিকে সকালবেলা পড়তে দিয়ে এসেছি, তখন পৌনে সাতটার সময় ওকে দিয়ে এসেছি, তো ওকে কোনো মতনে হুড়োহুড়ি করে একটু ছাতু শরবত করে দিয়েছি। আর এখন ভাবছি এখন তো একটু সময় আছে, তো তাতানকে একটুখানি সকালবেলা বেলের শরবতই করে দিই। যেহেতু সবসময় আমি ওকে দুধ বা অন্য কিছু কর্নফ্লেক্স এই টাইপের কিছু দিই না সবসময়তে, তো ভাবলাম বেলের শরবত করে দিই। এই টাইমে বেলের শরবত খুব ভালো, পেট ঠান্ডা করবে, পেট পরিষ্কার করবে, আর গাছের বেল নির্ভেজাল জিনিস বলো, এইসব তো উপাদেয় খাবার। তা তাতানকে একটুখানি বিট নুন দিয়ে তোমার বেলের ঘোলটা মানে শরবতটা করে দিয়েছি, আর তাতান বলছে খেতে খুব ভালো হয়েছে। আর আমাদের গাছের বেল এতটাই মিষ্টি যে একটুও চিনির প্রয়োজন হয় না। তা যাই হোক, তাতান তো এখন খুব সুন্দর করে সোনা মুখ করে খেয়ে নিচ্ছে। আর বলেছি এরপর খেয়ে দিয়ে একটুখানি পড়তে বসতে হবে, নাহলে তো আবার যদি রেগুলার না বসে তাহলে এই সমস্যা সব ভুলে যাবে।
A R M arm, arm মানে বাহু।
হ্যাঁ, আর মানে বাহু।
এ আর্ম মানে বাহু। A S S S, S মানে গাধা, গাধা মানে
আর তুমি টুলটা আজকে কেন নাওনি? টুলটা কেন নাওনি?
তো উল্টাটা নিতে ভুলে গেছি।
কিন্তু ভুলে গেলে? এইভাবে কুজো হয়ে কেউ বসে পড়ে?
আমার ঘাড়েও ব্যথা করে, আবার কি করে।
তা করবে তো, তা যাই হোক, পড়ো পড়ো।
হ্যাঁ, এস এস এস, এস মানে গাধা। A A U N T ant, ant, ant মানে কাকিমা।
হ্যাঁ, অ্যান্ট নয়, aunt. হ্যাঁ,
এ
ওটা বড় বড় বানান দরকার নেই, এবার বি ফরে যাও, বি তো দেখো।
কোথায় এটা?
হুম, না না না, বি বি, হ্যাঁ
ও এটা বি ও ওয়াই বয়, বয় মানে বালক, বালক।
হ্যাঁ, বয় মানে বালক। হ্যাঁ,
B A T bat, B T bat, bat মানে খেলার ব্যাট।
Bat। আচ্ছা, আর তুমি একটু পড়ো, আমি ভাতটা চাপিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তাতানের তো পড়াশোনা হয়ে গেল খানিকক্ষণ, বেশিক্ষণ তো আর লাগে না, ওই আধ ঘন্টাই যথেষ্ট ওর জন্য। তা তারপরে আমি কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোকে ছাদে মেলতে চলে এলাম, আর সঙ্গে বিস্কুটটাও নিয়ে এলাম, কারণ রকি আবার ছাদের ওপরে বসে থাকবে, ওদের মানে পাশের বাড়ি কাকিমাদের ছাদে বসে থাকবে, সে তো তাকিয়ে থাকবে। তা ভাবলাম ওর বিস্কুটটা একবারে নিয়ে যাই, নাহলে আবার তালে গুলে কখন ভুলে যাব। ভুলে যদিও যাই না, তাহলেও সেও তো আশা করে বসে থাকে, তো ভাবলাম সঙ্গে করে নিয়েই যাই। আর এই কটা কেচে কুচে মেলে দিলাম। আর নিচের ছাদে তো আমাদের এখনও সেভাবে রোদ আসছে না, তো ওপরে দিলে যাই হোক ঝটঝট করে শুকিয়ে যায় সেগুলো। আস্তে আস্তে দে, আস্তে করে দে, ওই সাইড দিয়ে দে, তাহলে নিতে পাবে না।
এই তো এদিক থেকে।
হুম, দিয়ে দে। এই যা, ধরতে পারলো না।
ইয়ে ক্যাচ, এটা
ধরেছে?
মাঝে মাঝে পেরে যায় একবার। ক্যাচ পারলো না, মুখে এলো কিন্তু পারলো না। ক্যাচ।
যা হলো না। চ শেতল ষষ্ঠীর জোগাড়।
সব আছে, আলু, শিম। হ্যাঁ, শীতল ষষ্ঠী, শীতল ষষ্ঠী।
না না শেতল ষষ্ঠীর জোগাড়।
তাহলে তো এই বেগুনটা আমি দিয়ে দিলাম বোন।
যা, আরে বাহ, আমি তো খং খং করে কেসে মরে যাচ্ছি, কবে কি করে খাবো না খেতে আরো ভালো হবে না?
খাবে? কাঁচাটা খাও, কাঁচাটা ভালো হবে।
আচ্ছা, এই যে কাঁচকলা,
হ্যাঁ
এটা আজকের। হ্যাঁ,
হ্যাঁ,
এখন এই ফুল।
আর এগুলো হচ্ছে কালকের।
কালকের পালং শাক শীষ সমেত।
না, কিন্তু ওই পালং শাক তো আমরা পেলাম না, ওটা তো দেখতে হবে।
আচ্ছা যাক যাক, আমি শীষ নিয়ে, এই যে শীষ নিয়ে নেবো,
হ্যাঁ, যা পেয়েছে তাই নেবে।
হবে এদিকে।
আমি নিয়ে নেবো, নিয়ে নেবো।
আচ্ছা, এই হলুদগুলো কালকের।
হ্যাঁ, একদম মেখে ফর্সা হয়ে যাবে, শ্রী ফিরে যাবে।
হুম,
দাও, আমি না একটু বেশি করে মাখবো, আমার তো দরকার বেশি।
আচ্ছা, এই নাও।
চল,
এই দেখো সাদা বেগুন চলে এসছে,
হুম,
এই দেখো সাদা
সাদা শিম কোথায়?
বাস।
সাদা শিম কোথায়?
ওই দেখ সাদা শিম, ওই দেখ।
কোথায়?
আর সরকাটি,
ওগুলো হবে, এগুলো মাছের বাজার না।
সরকারিটা বোধহয় আবার যাবে, হ্যাঁ ওগুলো আবার যাবে।
এই যে সাদা সিম,
এই যে সাদা সিম, বাহ,
এই যে এগুলো জোড়া মটরশুঁটি,
জোড়া মটরশুঁটি,
এই দেখো
বাস হয়ে গেছে
এই দেখো জোড়া মশাই,
জোড়া মটরশুঁটি, মা ষষ্ঠী, এই যে এই শিম,
মা ষষ্ঠীর জোগাড়।
এই দেখো শিম, শিম।
মটরশুঁটি, পালং শাক,
বাবা তুই যেন জোড়া ছিলে ফেলিস না।
না এগুলো
হ্যাঁ
এগুলো দিয়ে কালকে,
হ্যাঁ
ডাঁটা, এগুলো দিয়ে চচ্চড়ি হবে, এই শুক্তো মতন আর কি ঝোল।
ভালোই।
আজকে। হ্যাঁ,
আচ্ছা,
দেখো তো বেগুন কটা হলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
হ্যাঁ, আর এইটা ভাজার জন্যে, আর আজকে শুক্তোর জন্য।
ওটা সরস্বতীর ভোগের
হ্যাঁ, সরস্বতী ভেজা, কালো বেগুন না।
না।
বাবা বাবা।
শেতল ষষ্ঠী মানে গোটা সেদ্ধর বাজার চলে এসছে, সরস্বতী পুজোর বাজার চলে এসছে। সরস্বতী পুজো বইয়েই হবে, কিন্তু যাই হোক সেগুলোর জোগাড় তো আছে, ভোগ যেহেতু হবে। আর এদিকে আমি একটুখানি সর্ষে আর পাঁচফোড়নকে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দর গন্ধ বেরোলে ওটাকে একটু গুঁড়ো করে নেবো। তো আজকে একটু তেঁতোর ঝোল হবে, শুক্তো বলো তেঁতোর ঝোল বলো যাই বলো সেটাই হবে। তো সেই উচ্ছেটাকে এখন ভাজতে দিয়ে দিচ্ছি ফোড়ন দিয়ে, আর এরপর সব সবজি দিয়ে নাড়াচাড়া করে নুন দিয়ে জল ঢেলে সেদ্ধ করে নেবো। করে নিয়ে নামানোর আগে ওই মশলাটা দিয়ে দেবো। তেঁতোটা খেতেও এখন বেশ ভালো লাগছে এই টাইমে। আর এদিকে বাজার থেকে মাছ এসেছে, তো সেগুলো ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, আবার ভাজতেও দিয়ে দিয়েছি। আজকে বড্ড ভিজিকিচি হয়েছে, এই দুদিকের বাজার ছিল তো দু চারবার করে যেতে খুব সময় লেগেছে, তার জন্য এতটা দেরি হয়ে গেছে যে কি বলবো। আর এদিকে ফুলকপির ডাঁটা চচ্চড়ি হবে, মা কেটে রেখেছে, সেটা অবশ্য মাই করে নেবে বলেছে। হ্যালো গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার গলার আওয়াজে তো বুঝতেই পারছো একদম পুরো ভেঙে টেঙে যাতা অবস্থা। আর সকালবেলা তো সব হয়ে গেছে, এবার রান্না চাপিয়েছি, বেলা বারোটা বাজছে, কখন আমি রান্না সারবো কিছু জানি না। এদিকে হচ্ছে শুক্তো, মানে বাজার থেকে শুক্তোর সবজি নিয়ে এসছে, তো এখন হচ্ছে শুক্তো। তার আগে মা কপি ডাঁটার চচ্চড়ি কেটেছে, সেটা করবে। তো যাই হোক এসব নিয়ে অনেক কিচিকিচি হয়ে যাচ্ছে আর কি, অনেকগুলো আইটেম বেড়ে যাচ্ছে। আর এদিকে কালকে তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর বাজার চলে এসছে, পরের দিন শীতল ষষ্ঠী আছে, ভোগের ব্যাপার আছে, সব মোটামুটি বাজার টাজার চলে এসছে, সেগুলো তো মাছটা পড়লোই দেখলে তোমরা। আর যাই হোক, আমি এখন ঝপঝপ করে মাছটা একটা ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে একদিকে শুক্তো চাপিয়েছি। তো যাই হোক, এখন মাছটাকে আমি উল্টাই, নাহলে এটা পুড়ে যাতা হয়ে যাবে। আজকের ওয়েদারটা না খুব বাজে, একদম দু চার ফোঁটা বৃষ্টি ফিষ্টি পড়লো। আর তোমার কাল তো আবার সরস্বতী পুজো কি হবে জানি না, আবার সরস্বতী পুজোর দিন তো আরও মজা, সেদিন তো আবার শেতল ষষ্ঠী আমাদের। সে তো যাই হোক, বৃষ্টি পড়ুক যাই করুক, চান ধান করতে হবে সাত সকালে। তো জানি না এখন মা ষষ্ঠীর কৃপায় কি হবে। আর এদিকে তো রান্নাবান্না হুড়োহুড়ি করে শেষ করলাম, শুক্তো করলাম। এখন অবশ্য শুক্তোটা বেশ ভালোই লাগে, একটু শুক্তো করলাম, তারপরে তোমার ওই লাউয়ের তরকারি করলাম, মাছ এসেছিলো সেটা করলাম। আর হয়েছে তোমার কপি ডাঁটার চচ্চড়ি হওয়ার কথা ছিল, সে মায়ের করার কথা ছিল, কিন্তু আর বলো না, সে আমাদের যে গঙ্গা জল দেয় বাড়িতে, উনি আবার কদিন ধরে আসছে না। এবার কাল সরস্বতী পুজো, শীতল ষষ্ঠীর ভোগ আছে, লাগবে, সেই জন্য মা কাকিমা চলে গেল, এক্সট্রা কাজ আমার ঘাড়ে চাপলো। মায়ের কপি চচ্চড়ি করার কথা ছিল, সেটা আমাকে সারতে হলো, প্লাস ভাতটাও আমাকে নামাতে হলো। যাই হোক, এইসব এত কাজকর্ম মিটিয়ে এলাম ওপরে, এবার একটু বসেছি। আর আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করো যেন। তো যাই হোক, সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্তই থাক, আবার পরের দিন দেখা হবে। ভালো থাকো সবাই, টাটা।